আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ ভুনার একটি অসাধারণ রেসিপি। চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে মাছটি ভুনা করেছি। এজন্য আমি মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, লবণ ও হলুদ মাখিয়ে নিয়েছি ভাজার জন্য। এখন আমি ভেজে নিব। চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। মাছগুলো দিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নেব দুই থেকে তিন মিনিটের মতো। এই সেটটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টে নিয়েছি। এই সেটটাও আমি ভেজে নেব দুই থেকে তিন মিনিটের মতো। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ভাজা তেলের ভিতরেই রান্নাটা করব। এর সাথে আমি আরেকটু তেল অ্যাড করে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি। এখন আমি তেলের সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। কিছুক্ষণ তেলের সাথে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি মশলা কষানোর জন্য। এখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরে বাটা হাফ চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলো মশলার সাথে কষিয়ে নেব দুই থেকে তিন মিনিটের মতো। দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ থেকে বারো মিনিটের মতো।
ফিরে আসলাম দশ থেকে বারো মিনিট পর। এর মাঝে আমি দুই একবার নেড়ে চেড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। এখন আমি রান্নাটা আরও দুই থেকে তিন মিনিটের মতো করে নিব। দুই থেকে তিন মিনিটের মতো রান্নাটা করে নিয়েছি। খুবই সিম্পল একটি রেসিপি, কিন্তু খেতে খুবই অসাধারণ হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।